দাদা ফিরে
আরে দাদি, তুমি আমার চেনোই নাই, আমি ইকরামুল।
ও বড় হয়ে গেছাও, মেলা দিন পর ভালো আছাও?
এই তো আছি ভালো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালোই আছি। কবে এসে আও?
এই তো দাদি আসছে হচ্ছে, আমি গতকালকে আসছি।
তোমার বাপ মা ভালোই আছে?
হ্যাঁ আছে, ভালোই আছে। আচ্ছা ঠিক আছে দাদি, তাহলে আমি হচ্ছে যাই, আমি আবার বিকেলে এক জায়গায় যাবো তো।
বুঝছি, তুমি ঢাকা যাইবেন না, তুমি মাইয়া ঘরের লাইকে রাস্তা রাস্তা দেখতে যাইবে।
আরে দাদি, তুমি এগুলো কি কও? আমি, তুমি যেরকম ছেলে ভাবছো আমার, আমি কিন্তু সেরকম ছেলে না।
তাইলে মর্দা কয় কি, এখনকার পোলা পান না আগের মতো না, এখন ছোট ছোট পোলা পান যারা নয়।
হ্যাঁ দাদি, আর কইও না, ঢাকা শহরে খালি এরকমই পোলাপান, কিন্তু সবার মতো কিন্তু আমি না দাদি।
তো কথা আমি বুঝছি।
হ্যাঁ তুমি বুঝছা।
যাও, পরে কথা বলবো। তোমার বাপ মা আসতি, তোদের নাতি বউ আইনা দেও।
হ্যাঁ বইলো বইলো।
আচ্ছা, থাকো, ভালো থাকো। হ্যাঁ?
ঠিক আছে দাদি, ভালো থাকো।
হ্যাঁ। নতুন একটা বউ আসছে।
আর লজ্জা দিও না তো দাদি, আর লজ্জা দিও না।